হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আমার পদ্মটা তো মনে হচ্ছে এটা ফুটবে না, এই যে একটু পাপড়িগুলো এই দেখুন শুকিয়ে শুকিয়ে এই যে ঝরে যাচ্ছে। এটা আসলে এই যে গাছটাকে যখন এক জায়গা থেকে আর এক জায়গা নেওয়া হয় তখন একটুখানি হলে ওরা যে নড়ে যায়, তারপরে কিন্তু দুটো একটা ফুল নষ্ট হতে পারে, এটা খুবই স্বাভাবিক। আর এই যে এইটা মনে হচ্ছে ফুটবে। আর এই দিকে এইবারে তো আমার এই যে শাপলাগুলো সবে গাছ উঠতে শুরু করেছে, এই দেখুন। আর যে হলুদ শাপলাটা এখানে বসিয়েছি, ওই হলুদ শাপলাটা এই যে ওপরে উঠছে। আর যেগুলো ভেতরে ছিল না, ওগুলো আর মনে হচ্ছে উঠতে পারবে না। একটা তো ফোটাই ছিল, আর একটা মনে হয় ফোটা ছিল না, কিন্তু ওটা আর উঠতে পারবে না। আর আজকেও কিন্তু আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, যেটা আমি নিজেও দেখিনি, মানে জানতামই না যে সেটা হয়েছে। তো চলুন দেখাবো। আমি তো দেখে একেবারে ভীষণ খুশি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এখানে যে আমি বীজগুলো বপন করেছিলাম, তার ওই যে একটা দেখছি মাত্র উচ্ছে গাছ উঠেছে। আর এইটা মনে হচ্ছে শশা, হ্যাঁ এটা মনে হচ্ছে শশাই। তো এগুলো খুবই ছোট, যদিও এখন রিপোর্ট করা যেতে পারে, এই যে বৃষ্টির ওয়েদারে এখনই কিন্তু বসিয়ে দিলে গাছটা হেলতো না, লেগে যেত। আর এদিকে না, এদিকে তেমন কিছু আর নেই। আর আমার এক বন্ধু এই যে বলছিলে বাদাম কি ভিজিয়ে রাখতে হয় কি না, তো বাদাম ভিজিয়ে রাখলে ভালো হয়, আমি ভিজিয়ে রাখিনি, না রাখলেও কিন্তু চারা ওঠে, তবে ভিজিয়ে রাখলে যে একটু তাড়াতাড়ি হয় চারাটা। আর এই যে পাশের বাড়ির বৌদি তো প্রচুর ডাল আমাকে দেয়, তো আজকে এই যে এই দুটো ডাল আমাকে এনে দিয়েছে। তো এই দুটো চলুন কোথাও আগে বসাই, তারপরে এই যে যে দারুণ জিনিসটার কথা বললাম সেটা দেখাবো। তো একটু এই যে এখান থেকে কেটে নেব ভালো করে। অনেক সময় এখানে একটু হরমোন পাউডার লাগিয়ে দিলে ভালো তাড়াতাড়ি চারাটা তৈরি হয়। তো আমার কাছে এখন হরমোন পাউডার নেই, আমি এমনিতেই বসিয়ে দেব। এই যে একটা ফুল আছে, ফুলটা নিয়ে নিই। এই যে কালকে যে জবার টবটা এনেছিলাম, ওই জবার টবটার মধ্যে একটু মাটি দিয়ে আপাতত চারাটা করে নিই।
শুধু এরকম বসিয়েই রাখবো, এখন ঠান্ডা ওয়েদারই আছে। আসলে এই টগর তো নিচে আমার একটা রেডি হয়েই গেছে, এর আগে আপনাদের দেখিয়েছি। আর এটা ছাদে থাকলে ভালো হয়, সব সময় যখন ফুল তুলি একসাথে সব ফুল এক জায়গা থেকেই পাওয়া যায়। দেখা যাক কি হয়। এই দেখুন, এটা হচ্ছে ওই থোকা টগরেরই ছোট ভ্যারাইটিটা, যে ছোট্ট ছোট্ট ফুল হয়। গত বছরে গাছটা যত্নের অভাবে একদমই পাইনি। এবারে ওই যে একটু খাবার টাবার দিয়েছি, তো আরও একটু ভালো করে দিতে হবে। যে আবার ঘাসে নোংরা হয়ে বাজে হয়ে গেছে গাছটা, একটু সাইড দিয়ে খুঁড়ে একটু খাবার দিয়ে দেব। আর এদিকে দেখুন, কিছুদিন আগে যে ডায়ান্থাসগুলো কেটে দিয়েছিলাম, আপনাদের বললাম যেগুলো কেটে দিলে বর্ষা পর্যন্ত রাখা যায়, তো এই দেখুন খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আবার কিছুদিন পরে এরকম কেটে দিলে আস্তে আস্তে কিন্তু বর্ষাতে গিয়ে আবার কিছুটা ফুল পাওয়া যায়। আর এগুলো যেহেতু শীতের গাছ, তো একদমই রোদে রাখিনি, এই যে একটু ছায়াতে এই দিকটাই রেখে দিই। আর এবার চলুন দেখে নেই সেই দারুণ জিনিসটা কি, যেটা আমার নজর এড়িয়ে, এই দেখুন কুমড়ো কবে পড়ে গেছে, এত বড় একটা কুমড়ো দেখিনি, আসলে দেখারও কথা নয়, কারণ ছাদের এই যে এই পাশ দিয়ে নিচের দিকে কিছু ডাল নেমে গেছিল। তো সেদিন পেছন দিকে যাবার সময় আমি ওপরের দিকে তাকাতেই দেখি সুন্দর একটা কুমড়ো ঝুলছে। তো আমি যে ডগাটাকে নিয়ে এসেছি, এনে এখানে দিয়ে দিয়েছি। এই যা, এদিকে আনার সাথে সাথে এখানে মনে হচ্ছে ফুটো করে দিল নাকি। ওইদিকেই তো ভালো ছিল, ও ঝুলছিল, মনে হয় পোকারা দেখতে পায়নি। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত এটা হয় কিনা। আসলে কুমড়ো পড়ার মতো গুটি কিন্তু অনেকই পড়েছিল,
এই যে পোকার জ্বালাতে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে।
খুব বড় বড় গুটি নিয়ে সুন্দর সুন্দর কুমড়ো পড়েছিল, তো সেটা চেষ্টা করলে হয়তো রাখা যেতেও পারতো। যাই হোক, আমি তো একটা দুটো চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা থাকেনি। আর এই দিকে দেখতে পাচ্ছি আর একটাই দেখুন,
এই যা, এই দেখুন এটাতেও কিন্তু পোকা ধরে গেছে। তো এটা তো এখনও সবুজই কিন্তু রয়েছে, এখনও হলুদ হয়নি, কি জানি থাকবে কি না।
এত সুন্দর সুন্দর কুমড়ো পড়লো, কিন্তু এই যে জ্বালাতনের জন্যে কুমড়োগুলো কিন্তু পাওয়া গেল না। তা না হলে এতদিন প্রথম যেগুলো পড়েছিল এতদিন খাওয়ার মতো হয়ে যেত।
আবার এই যে এদিকে গুটি এসেছে, তো দু একটা এবার দেখি আবার চেষ্টা করে দেখব রাখা যায় কিনা। এই যে এরকম কুমড়ো হলে তো ভালোই লাগে, দেখুন কি ভাল লাগছে।
আর এদিকে যে বেগুনটাই যে বীজের জন্য রেখেছি, আগেরটা তো দেখতে পেলেন পচে নষ্ট হলো, এটা কিন্তু ভালোই আছে এখনো। দেখা যাক এটার বীজটা রাখতে পারি কিনা। খুব ভালো জাতের বেগুন, আবার বেশ অনেকগুলোই এই যে এদিকে পড়েছে। আর আজকে ছাদের ওয়েদারটা যা সুন্দর, আজকে তো মনে হচ্ছে সারা দিনই ছাদেই থাকি। আর এদিকটা একটু জল ঢেলে দিলাম, এই দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আসলে পরিষ্কারই ছিল, তো একটু জল ঢাললেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইদিকে রয়েছে একটু বেগুন, এই বেগুনটা তোলার মতো হয়ে গেছে মনে হচ্ছে। এটাও কিন্তু আর বড় হবে না, একদম ছোট্ট গাছ। তো এখানের বেগুনগুলো খুব একটা ভালো কোয়ালিটি হচ্ছে না। আর এই টবটা ছিল হচ্ছে বিটের চারার, সেই টব একটা চারা দেখুন এখানে বেঁচে গেছিল, ওখান থেকেই ছোট্ট একটা বিট ওই যে ধরেছে। আর এই যে এখানে খুব সুন্দর করে রেডি করা রয়েছে একটা বেড, এটা এখন কিছুই নেই। চলুন এখানেই বসিয়ে দিই আজকে। কি বসাই দেখি চলুন। একটুখানি খুঁড়ে দেব। খুব ভালো করে গোবর সার দিয়ে মাটিটা রেডি করা আছে। আর গোবর সারের পরিমাণটা দেখতে পাচ্ছি ভালোই দেওয়া আছে, কারণ এটা অনেক দিন আগে বেশ কুতুবদা রেডি করে দিয়েছিল। ব্যাস, কাল এই যে এখানে একটা ভেন্ডি গাছ দিলাম, এই যে কুমড়ো গাছের পাশে একটুখানি নেতিয়ে নেতিয়েই রয়েছে, একটু জল দিয়ে যেতে হবে। তো ওখানে বরং এই যে চিচিঙ্গা এখানে তো তিনটে হয়েছে, একটা তো আমি এখানেই রাখবো, আর কোনটা নেব, এটাই ভালো আছে, এটাই নিই।
দেখুন, এটা হচ্ছে সয়েললেস আর এটা হচ্ছে মাটির সাথে গোবর সার। তো এই মাটিটার কিন্তু কালারই আলাদা। এখানে আমি একটাই দেব। এরকম ক্যারেটে যে বড় গাছ যেগুলো লতায় সেগুলো কিন্তু একটা হলেই ভালো হয়। গত বছর আপনারা দেখেছিলেন আমার চিচিঙ্গা কেমন হয়েছিল, অনেকেরই আপনাদের মনে থাকবে। তো ওটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে আমি একটাই দিয়েছিলাম। ব্যাস, একটু জল দিয়ে দেব। এখানে একটু দিয়ে দিই। আর গত বছর হয়েছে বলেই যে এবারেও হবে সেরকম তো একদমই বলা যায় না, কারণ এরকম অনেকবারই হয়েছে যে এক বছর খুব ভালো ফলন হয়েছে, সেটা পরের বছর আর ওরকমভাবে করতে পারিনি। আর এদিকে হয়েছে কটা তরমুজের বীজ, এই যে গজিয়েছে, চারাও বেরিয়েছে, কিন্তু সে চারার যা চেহারা, তাতে চারার কোনো কাজ হবে কিনা কে জানে। এই যে বাজে পাতাগুলো একটু কেটে দিলাম, থাক দেখা যাক, বসিয়ে দেব। এই গাছটা এতটা ছড়িয়ে গেছে, এখনও কিন্তু বরবটির দেখা মেলেনি। আর এই যে এই গাছটার তো কোনো চেহারাই সেরকমভাবে হচ্ছে না, কিন্তু দেখুন এ কিন্তু দু চারটি করে বরবটি দিয়ে যাচ্ছে। এই যে এই যে এদিকে আবার পড়েছে। এবার আমাকে ধরতে হবে এই যে এই বেডটা সুন্দর করে, এবার এই বেডটা রেডি করে ফেলতে হবে গরমের সবজির জন্যে। আর মাটির থিকনেস তো একদমই কমে গেছে, ওই দেখুন একেবারেই কিন্তু কম মাটি আছে, তো মাটিও একটু বাড়াতে হবে। আর এইদিকে কিছুটা পেঁয়াজও কিন্তু রয়েছে, থাক পেঁয়াজগুলো আজকে আর তুলবো না, অন্যদিন আবার তুলে নেব। আর এই যে এইগুলো এখন আর কিছুই হবে না, এগুলো সব এবার তুলে ফেলতে হবে, শুকিয়ে গেলে বেডটার মাটি বাড়াতে সুবিধা হবে। এই যে এগুলো শুধু শুধু এখন এগুলো যে তুলে নিয়েছিলাম, এই দেখুন পরবর্তীতে আবার চারপাশ দিয়ে এগুলো মনে হয় হবে, কিন্তু সেরকম ভালো আর হয় না, আর অতদিন বেডটা জুড়ে রাখাও যাবে না। যা কটা পেঁয়াজ উঠে গেল। আজকে যা বৃষ্টি বৃষ্টি, তাতেই যে একটু একেবারে কাদা কাদা হয়ে রয়েছে, না ধুলে হবে না।
না, এরকমভাবে নেওয়া যাবে না, একটু পরিষ্কার করে নিই। এই যে একদম সেট করে নিয়েছি। এবারে এদের চুল কেটে দিই। ব্যাস, এবারে যা সুন্দর এই যে পেঁয়াজের ফলন আমার হলো, আগামী বছর ভাবছি আরও একটু বেশি করেই বসাবো।
তো যাই কাজ করি না কেন, বাগানে এসে কিন্তু একটু শেষ বেলাতে যে হারভেস্ট না করলে ভালো লাগে না। আর আজকে তো প্রথমেই বাগানে এসে একেবারে মন ভরে গেছে, ওই যে সুন্দর যে একটা কুমড়ো পড়েছে ওটা দেখেই। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।